দেয়। রে দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই কলব পরিষ্কার করতে হলে আমার মাওলা পাকের জিকির করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই মহব্বতে একটু ইসমে জাতের জিকির করি। বাবারা যারা যারা এখনো জান্নাতের বাগানে বাহিরে আছেন রে বাবা, অনুরোধ করে বলি, কারণ আজকের জান্নাতের বাগান কারো জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে। পারে কি পারে না? পারে। কারণ কেননা দুনিয়ার সবকিছু বিশ্বাস আছে, দুনিয়ার সবকিছু গ্যারান্টি আছে রে বাবারা, কিন্তু আপনি আমার জীবনের হায়াতের কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। আপনি আমার জীবনের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। কখন কোন সময় কোন টাইমে মালাকুল মাউত আজরাইল আসিয়া এই দেহ থেকে অসীম পাখিটা কেড়ে নিবে রে। এই জন্য বাবারা আসুন সবাই একটু মহব্বতে মাওলা পাকরে খুশি করার জন্য একটু মহব্বতে জিকির করি। জবান বন্ধ রাখবেন না, সবাই মহব্বতে চক্ষুটারে বন্ধ করে আদব নিয়ে একটু জিকির করে সবাই পড়ি আল্লাহ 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 আল্লাহ
হ্যালো
আল্লাহ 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 আল্লাহ। আমরা নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, আমরা নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, আমরার জীবন ধন্য নবীকে পাইলে। আল্লাহ স্পষ্ট বোঝা যাবে। আল্লাহ আল্লাহ। আমরা নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, আমরা নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, আমরার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। রে ইশকে রাসূল ইশকে খোদা কোরআনে বলে, হায় রে ইশকে রাসূল ইশকে খোদা কোরআনে বলে, আমরার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। যে কাপড় দিয়ে আমাকে ব্যান্ডেজ করবে ইয়া রাসূলুল্লাহ নবী গো, কারণ আমার আপনার কাছে আমার অনুরোধ, আপনি দুনিয়ার কোনো মার্কেট থেকে কাফন আনবে না, বাজার থেকে কোনো সাদা কাফন আনবে না। ও মায়ের নবীজি, আমি আসে আমি খাদিজার লাশের কাফনটা থাকবে আপনার জুব্বা মুবারক, আপনার সাদা জুব্বা মুবারক দিয়ে আমাকে যেন দাফন করা হয়। সুবহানাল্লাহ। আমরা যখন মরে যাই তখন সাদা কাফন পিন্দিনি, সাদা কাফন দুনিয়ার রঙের রঙের কাপড় পইরা আমরা শেষ। এটা যতদিন রুহু আছে, ঠিক কিনা? রুহু চলে যাবে তখন আমাদের আসল কাপড় কি? সাদা কাপড়, যে কাপড়ের মধ্যে কোনো দাগ নাই। এই জন্য বাবাজিরা আমার, আম্মা জান আয়েশা ডাক দিয়া বললেন, খাদিজা ডাক দিয়া বললেন, আমার কাফন দুনিয়ার কোনো বাজার দিয়ে আমাকে দাফন দিবেন না। নবী গো, আমার কাফনটা লাগাইবেন আপনার জুব্বা মুবারক। সুবহানাল্লাহ বলেন। এটা হলো এক নাম্বার জিনিস। আম্মা জান খাদিজাতুল কুবরা এক নাম্বার জিনিস। কয়টা আবদার করলো? তিনটা আবদার। আরে আমার বদলপুরের বাবারা, ও আমার মা বোনেরা, একটু গভীর মনোযোগ দিবেন। দুই নাম্বার আর যে হলো, নবী গো, আমাকে যখন জানাজার নামাজ পড়াইয়া আমাকে যখন আমাকে যখন কবরে রাখবে নবী গো, তখন আপনার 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 হাত মুবারক দিয়া আমাকে যেন দাফন করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার হাত মুবারক দিয়া যেন আমাকে দাফন করা হয়। তিন নম্বর প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ নবী আমার, ও নূরের নবী রহমাতুল লিল আলামিন, যখন দাফন করা শেষ হবে, কবরের মধ্যে যখন রাখা হবে, কবর যখন সে কবর দেওয়া যখন শেষ হয়ে যাবে, তখন জিয়ারত করিয়া সবাই যখন চলে যাবে, ও মায়ের নবী গো, আপনি যাবেন না, আপনি যাবেন না, আপনি আপনি ওই কবরের আশেপাশে আপনি ঘেরাও করবেন, হাঁটাহাঁটি করবেন, হাঁটাহাঁটি করবেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই তিনটা জিনিস আপনার কাছে আমার চাওয়া, আপনি আমাকে দিবেননি। আমার নবী ডাক দিয়া বললেন, আয়েশা, আমার নবী খাদিজাকে বললেন, আরে খাদিজা, দুনিয়ার সব কিছু দিয়ে আমি তোমাকে খুশি করতে পারলাম না, দুনিয়ার সব কিছু আশা তোমার পূরণ করতে পারলাম না। আরে আয়েশা, কেন? আমি তো তোমাকে, আমি তোমার এই তিনটা আবদার রাখলাম, তবে আয়েশা তুমি বলো, তুমি বলো আয়েশা, আমার জুব্বা মুবারক কেন তোমাকে তোমাকে কাফন দাফন করা হবে? আমার জুব্বা মুবারক দিয়ে কেন তোমাকে কাফন দিতে হবে? আম্মা জান খাদিজা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও মার নবী গো, আমি আপনার জুব্বা মুবারকের কথা কেন বললাম? আমি আপনার জুব্বা মুবারকের কথা কেন কাফন দেওয়ার কথা বললাম? নবী গো, নবী গো, আমাকে যখন কবরে রাখা হবে তখন কবরে রাখার সময় যে দুই পাশের দুই মাটি চাপ দিবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই কবরের মধ্যে যাওয়ার সময় কবরের শাস্তি এমন আযাব, এমন কঠিন আযাব, দুই পাশের মাটি যখন আমাকে চাপ দিবে, শুনলাম কুরআনে হাদিসের মধ্যে দেখলাম যে দুই পাশের মাটি চাপ দেওয়ার সময় বান্দার ডান দিকের হাড় বাম দিকে যাবে, বাম দিকের হাড় ডান দিকে যাবে। ইয়া রাসূলুল্লাহ নবী, ও মার নবী, আমাকে যখন মাটি চাপ দেওয়া শুরু করবে নবী গো, দুনিয়ার কোন মাটির সাহস থাকবে না, আপনার জুব্বা মুবারক আমার গায়ে থাকবে, আপনার জুব্বা মুবারক আমি খাদিজার গায়ে থাকার সময় দুনিয়ার কোন সাহস, দুনিয়ার কোন মাটির সাহস নাই আমাকে চাপ দিবে, আমাকে চাপ দিবে। কারণ নবী গো, আপনার জুব্বা মুবারক, আপনার জুব্বা মুবারক দুই পাশের মাটি, দুই পাশের মাটি তারা ভয় পাবে, তারা দূর দূর থাকবে, তারা আমি খাদিজাকে চাপ দিতে পারবে না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবীজি, দুই নাম্বার প্রশ্ন হলো নবী গো, আর আমাকে যখন কবরের মধ্যে রাখবেন, আমাকে যখন কবরের মধ্যে রাখবেন, আমার আল্লাহ সেই কথাগুলো, আমার আল্লাহ খাদিজার কথাগুলো আমার আল্লাহর সাজিম থেকে শুনতাছে। সুবহানাল্লাহ বলেন, কে শুনতাছে? আমার আল্লাহ শুনতাছে। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, জিবরাইল, খাদিজা দেখো ইসলামের জন্য কত কষ্ট করেছে। রে জিবরাইল, খাদিজাকে আমি কবুল করেছি, খাদিজাকে আমি আল্লাহ কবুল করেছি। আর আম্মা জান খাদিজা ডাক দিয়া বললেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, আপনি যখন আমাকে আমাকে যখন আমাকে যখন আপনি দরিয়া আমাকে কবর দিবেন, ইয়া রাসূলুল্লাহ নবী, আমার মুখ পশ্চিম দিকে দিবেন না, আমার মুখ ঘুরাইয়া পশ্চিম দিকে রাখবেন না। ও বদলপুরের বাবারা, আমাদের সমাজে যখন পুরুষ বা মহিলা মারা যায়, আমরা কবরে দেওয়ার সময় ওই লাশের মুখটা আমরা কোন দিকে রাখি? লাশের মুখটা আমরা পশ্চিম দিকে রাখি। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা কারি আবিদুর রহমান রেজাল কাদরি সাহেব, নারায়ে তাকবীর। যাই হোক বাবা, আমি শেষ করে দিব, যেহেতু আপনাদের বিশেষ মেহমান চলে আসছে। তো যে কথাটা বলতে চাইছিলাম এ সময় লাগবে না, আমি শেষ করে দিচ্ছি। তো যাই হোক বাবারা, আপনারা যারা যারা এখনো প্যান্ডেলের বাহিরে আছেন, অনুরোধ করে বলবো জান্নাতের বাগানে চলে আসুন। তো যে কথাটা বলতে চাইছিলাম, আম্মা জান খাদিজা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে তখন মাটি দেওয়ার আগে আমার মুখটা পশ্চিম দিকে না রাখিয়া বরাবর আসমানের দিকে রাখবা। সুবহানাল্লাহ। কোন দিকে? আসমানের দিকে। আম্মা জান আয়েশা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মুখ পশ্চিম দিকে না রাখিয়া আসমানের বরাবর সোজা রাখবেন কেন? কেন জানেননি? আমার আল্লাহ বলেন, আরে আমার আয়েশা খাদিজা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ কেন বললাম শুনে নেন, কারণ আমার আল্লাহ আমার আল্লাহ আমার চেহারা আমার চেহারা দেখবে আর শাজিম থেকে আর শাজিম থেকে। ও দুনিয়ার মুসলমান, এবার তিন নম্বর প্রশ্ন হলো, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি। আর তিন নম্বর প্রশ্ন হলো, আমার নবী ডাক দিয়া বললেন, খাদিজা, কবরের আশেপাশে আমি কেন হাঁটবো, কেন হাঁটবো? কারণ আমার আম্মা জান খাদিজা বললেন, আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবর জিয়ারত শেষ করা হবে, সব দুনিয়ার মানুষ সব দুনিয়ার মানুষ চলে যাবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কবরের মধ্যে যখন রাখা হবে, কিছুক্ষণ পরে মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা আসিয়া আমার প্রশ্নের জবাব নেবে, সওয়াল জবাবের প্রশ্ন জবাব জবাব নেবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আম্মা জান খাদিজা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন দুইজন মুনকার নাকির ফেরেশতা কবরের মধ্যে আসবে তখন আপনি তো হাজির থাকবেন, আপনি হাজির থাকবেন। আমি খাদিজা প্রশ্নের জবাব, আমার প্রশ্নের জবাব নবী ফেরেশতাকে আপনি বলে দিয়েন। সুবহানাল্লাহ। বলেন, ও মায়ার নবী গো, নবী প্রেম সে কাহিয়া ইলো কাইলা। শেষ করে দিব। বলেন, ও মায়ার নবী প্রেম সি কোথায় লোকাইলা। বলো না, ও নূরের নবী গো, নবী প্রেম শিখাইয়া দেখা দিয়া প্রাণের।